এখানে আমি ডুমুর রান্না করলাম। এগুলো ডুমুর, যারা চেনেন তারা তো চেনেন। আমাকে একজনে খেতে দিয়েছিল, তা খাওয়ার অভাবে পড়েছিল ঘরে, তা এখন আর কি করব, নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট থেকে ভালো ভালো কিছু নিয়ে এই যে আমি কেটে রাখেছি, এখন রান্না করতে যাব। এগুলো খাওয়া খুব উপকার ডুমুর, কিন্তু হাতে ধরে নষ্ট করলাম কেটে খাওয়ার অভাবে। এখানে আমি ডুমুর সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, আর ওর সঙ্গে ছোট্ট একটা আলু কেটে দিয়েছিলাম। তা ভাবলাম যে একটা আলু যেহেতু এর সঙ্গেই সিদ্ধ করে নিই। এবার নামিয়ে ফেলবো। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। হলুদ, লবণ, এবার আমি ডুমুর দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। তেজপাতা, একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু হলুদ দিই, দিয়ে এবার এটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর একটু মরিচ দেব। এবার মরিচ দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নেব। আমি ডুমুরটা সুন্দর করে ভেজে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। মানে এত বড় গরমে বাটতে আর ভাল লাগছে না, হ্যাঁ, সেই জন্য গোটা গরম মশলা দিয়ে দিলাম। মাথা ইয়ে আসছে না, ওই হলদির রঙই আসছে না, কেন বুঝতে পারছি না, কি না তা রঙই আনতে পারছি না হলুদের। আর শেষে দেখা গেল যে তেল কম খায় আর বেশি হলুদ দিলে শেষে দেখা গেল যে তিতে হয়ে গেল। তেল বেশি খেলে হলুদ বেশি দিলে সমস্যা হয় না, আর তেল কম খেলে হলুদ কম দেওয়া লাগে। এবার একটু দুধ ব্যবহার করলাম।
এবার একটু ঘি দেব। এখানে এবার ঘি ব্যবহার করলাম একটু। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পিছন থেকে সে তো ডাকবেই। এবার ঢেকে দেব, দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর কিচ্ছু, ও একটু চিনি দেওয়া লাগবে, ভুলে গেছি, চিনি দিয়ে দিলাম। এই ভালোবাসা। মরিচগুলো গুলে দিতে পারলাম না, কারণ আমার মনামা খেতে চেয়েছে যে ও কোনোদিন ডুমুর খায়নি, এই প্রথম খাবে, তা একটু ঝাল করবো না এই জন্য। এখানে একটু জিরে ধনের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ডুমুর রান্না করলাম।